আপনাদের ফোনটা কি প্রবলেম করছে? চলুন তাহলে দেখে নিয়ে যাক আজকের ভিডিও 100% সলিউশন। আমরা চলে যাচ্ছি মেনুতে। মেনুতে গিয়ে আমরা চলে যাব সেটিংসে। চলুন সেটিংসে যাওয়ার পরে দেখে নিচ্ছি, তারপর দেখে নিন।
সেটিংসে ঢুকে গেলাম। সেটিংসে ঢুকে দেখবেন সফটওয়্যার আপডেট। আমার ফোনে সফটওয়্যার আপডেট নেই, আমি আগেই দিয়ে রাখি ফোনটা ভালো রাখার জন্যে। সবসময় এখানে ঢুকবেন, দেখবেন আপডেট বলে নিচে লেখা থাকবে। যেহেতু আমার আপডেট দেওয়া আছে, আপডেট নেই, করিয়ে নেবেন। আরেকবার দেখিয়ে দিই, সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢুকে এই দেখুন সফটওয়্যার আপডেট, সফটওয়্যার আপডেট, এটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপডেট লেখা থাকবে। আমার যেহেতু আপডেট অলরেডি দেওয়া আছে তাই দেখাচ্ছে না, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে আপনারা প্লে স্টোর তো সবার ফোনেই থাকে, আপনারা জানেন। প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পর দেখুন এখানে একটা লোগো থাকবে। আমার ছবি দেওয়া আছে তাই লোগো দেখাচ্ছে, আপনাদের নামের ফার্স্ট অক্ষর দেখাতে পারে। চলুন এখানটা ক্লিক করে নিই। ক্লিক করে নেওয়ার পর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস ওপরের অপশানটাই এই ক্লিক করবেন। ক্লিক করার পর এই অল আপডেট অ্যাপস লেখা আছে, all apps up to date লেখা আছে, এটা ক্লিক করবেন। আমার নেই, আমি সবসময় আপডেট দিয়ে রাখি আমার ফোনটা ভালো রাখার জন্য। এই দুটো জিনিস আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই আগে করে নেবেন, তাহলে আপনার ফোনটা খুব ভালো থাকবে। আর একটা জিনিস দেখুন, ফোন ম্যানেজমেন্ট বলে একটা অপশান আছে, ম্যানেজমেন্টে ক্লিক করবেন। এখানে ভাইরাস স্ক্যানটা করে নেবেন। দেখুন আমার ফোনে স্ক্যান হচ্ছে, এটা করে নেবেন। যাই হোক, আর একটা ক্লিয়ার করে নেবেন আপনারা আপনাদের স্টোরেজটা যদি মনে হয় ফুল হয়ে গেছে। আমার এখানে 270 MB scan clear হয়ে গেল। আর যদি কোনো জ্যাক ফাইল থাকে, আমার এই যে 405 MB file আছে, আমি এটা করব না, থাক, আপনারা করে নেবেন। এই তিনটে জিনিস করলেই আপাতত আপনাদের ফোনটা খুব ভালো থাকবে। ওকে, টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে। ভিডিওটা বেশি বাড়ালাম না, ছোটোর মধ্যেই।